ওই কাজ কর, বসে বসে আরাম করা হচ্ছে না।
তাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। যদি ইউজারশিপকার একবারও তোররা মারো তাহলে কিন্তু আমরা কেউ কোনো কাজ করব না, বুঝেছো?
ওঠো, ওঠো।
তুমি সব সময় আমাদের জন্য বিপদ ডেকে আনো।
এরকম বিপদেই তো আমি তোমাদের ভালোবাসা পাই।
শোনো, নীলিফার কুপ্তার উপর নজর রাখা উচিত। সম্ভাবনা আছে ও ইউজারসিফের প্রতি প্রতিশোধ নেবে।
কাজ শেষ হয়ে গেছে, যাবার জন্য প্রস্তুত হও।
আহা, প্রথমে পুরনো লেবাস খুলে তারপরে পরো।
তোমার তো নতুন পোশাকের প্রয়োজন নেই, তোমারটাই তো অনেক সুন্দর।
কেন আমাকে আলাদা করে রাখতে চাইছ? এই লেবাস এখানকার জন্য উপযুক্ত নয়। উত্তম হচ্ছে সবার একই রকম থাকা।
নাও।
এটা তো আমার মাপের নয়।
যদি তোমার মাপের না হয়ে থাকে তাহলে একে অপরের সাথে পরিবর্তন করে নাও।
খোদাবানদের ডেকে ডেকে একদম হয়রান হয়ে গেলাম। তারা তো কিচ্ছুই করছে না নাজাদের জন্য। এর জন্য আমুনই দায়ী।
আমি অবশ্য আমুনকে দায়ী করব না, তোমরাই দায়ী। কেননা রুহু ছাড়া একটা পাথরের নিকট থেকে তোমরা সাহায্যের অপেক্ষায় আছো। এই যে আমরা পাথরগুলো ভাঙছি এবং বিভিন্ন রকম আকার দিচ্ছি, এর সাথে আমুনের কি পার্থক্য রয়েছে? আমুন তো নিজেই স্থির রয়েছে যাতে তার কার্যাবলী অন্যরা করে দেয়, আর তুমি কিনা সেই আমুনের কাছ থেকে সাহায্য চাইছ।
তাহলে আমাদের খারাপ সময়ে আমরা কার কাছে পানা চাইব? কে আমাদের পথ দেখাবে?
সওয়াল করো, উপলব্ধি করো, এমন খোদা খুঁজে নাও যার পার্থিব কোনো প্রয়োজন নেই, যে সামর্থ্যবান ও শক্তিশালী, যে তোমাদেরকে নিয়ামত বর্ষণ করবে।
কোথা থেকে আমরা এই খোদাকে পাবো? আমরা তো আমুন ছাড়া আর কোনো খোদাকেই চিনি না। কোথায় অনুসন্ধান করব?
অনুসন্ধানের দরকার নেই, তিনি সর্বত্রই রয়েছেন।
তুমি যে খোদার কথা বলছো, সে মানুষের ধন সম্পদ লুট করে না তো, কেড়ে নেয় না তো? আমুন খাদেমদের মতো সুন্দরী মেয়ে দেখলে নিজেকে তার মালিক বলে মনে করে না তো?
আমনের খাদেমগণের মতো তোমার খোদার খাদেমগণ জনগণের উপর জুলুম করে না তো?
আমি যে খোদার কথা বলছি তিনি এই সকল কিছুর চাইতে ঊর্ধ্বে। তার নিজের প্রয়োজনে কাউকে নির্যাতন করতে হয় না। অত্যন্ত দয়ালু ও মেহেরবান আমার খোদা।
শুনলাম জনাব কিদামিনের কাছে আমার নামে গীবত করেছ।
তোকে খতম করার জন্য সব রকম কাজ করব।
ভেবে দেখো, আমি তোমার সাথে খারাপ কিছু করিনি। আমি শুধু চেষ্টা করছি তোমাকে শুধরে দিতে। যে ঘৃণা ও শত্রুতা তুমি তোমার অন্তরে লালন করছো, সেটা তোমাকে ধ্বংস করে দেবে নিনিফার কোপ্তা। আমি তোমার সাথে বন্ধুত্ব চাইছি।
বন্ধুত্ব? জিন্দা থাকা পর্যন্ত আমার কাছে কিছুই পাবি না। দোয়া কর ফুসরাত যেন পাই।
এত কিছু সত্ত্বেও আমি কিন্তু নিরাশ নই।
বানু জুলেখা এখানে এসেছেন আর আমাকে জোরাজুরি করছেন, তোমাকে নির্যাতনের দৃশ্য দেখবেন। আমি তো তার হুকুমের গোলাম, তাই নয় কি ইউজারসিফ?
আমি তো আপনাদের ইচ্ছাধীন রয়েছি।
ইউজারসিফকে জেলখানার থামের সাথে বাঁধো।
এর মানে কি?
তাকে বাঁধছ কেন?
আমাকে এখন দৌড়া মারা হবে। কিছুটা তো সহ্য করো। এরা নিরুপায়।
দয়া করে ওকে মারা বন্ধ করো। ওর অন্যায়টা কি?
বন্ধ করো, বিরত করো, বিরত করো।
আস্তে বানু, আপনি নিজে নির্যাতন দেখতে চেয়েছেন।
আমি কোনো কথা শুনতে চাই না, যা বলছি তাই করো।
আঘাত বন্ধ করো, যথেষ্ট হয়েছে। এবার ওকে খুলে দাও।
আমাকে ক্ষমা করো, তোমাকে আঘাত করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু জুলেখার কারণে কোনো উপায় ছিল না। সে দোররা মারা দেখতে চেয়েছিল, আমাদের এখানে কিছুই করার নেই।
কোনো সমস্যা নেই ভাই।
ইউজারসিফ, বানু জুলেখা তোমার প্রতি দোররা মারা দেখে ফরিয়াদ করে বলল, বন্ধ করো, বিরত থাকো।
জুলেখা আশ্চর্য এক নারী। তার ক্রোধ ও প্রতিহিংসা যেমন পাথরের ন্যায়, আবার অনুভূতি ও মেহেরবানিও মহান। তার ব্যঙ্গ বিদ্রুপের যেমন শেষ নেই, তেমনি দয়া দাক্ষিণ্যেরও কোনো শেষ নেই।
তার মানে তোমাকে জুলেখার ইচ্ছায় দৌড়া মারা হলো।
শহরে সর্বত্র আলোচনা হচ্ছে যে ইউজারশিপ জুলেখার মোকাবেলায় জেলখানা বেছে নিয়েছে, বিশ্বাসের খেয়ানত করেনি।
বলেছিল যে তার মালিকের প্রতি আনুগত্য প্রকাশ না করার কারণেই জেলে এসেছে, কিন্তু ফরমান কি সেটা তো বলেনি।
তাহলে তার জেলখানায় আসার কারণটা এটাই।
এই জোয়ানকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। কেন জানি না তাকে দিনের পর দিন পছন্দ করার মাত্রাটা বেড়েই চলেছে।
শহর থেকে যেসব খবর শুনেছি, অসংখ্য সুন্দরীর কামনা বাসনার পাত্র সে, কিন্তু একজনের প্রতিও তার নজর নেই।
খোদাগণ তোমার হেফাজত করো ইউজারসিফ।
শুক্রিয়া জানাচ্ছি। যেসব খোদার নিজেদেরই হেফাজত দরকার, সে অন্যদের কি করে হেফাজত করবে?
করতে আমুনও তাদের কার্যাবলী সম্পর্কে অবগত নন। কে জানে না যে খাদেমগণ তাদের ভোগের জন্য নারী ও যুবতীদের জোরপূর্বক ধরে ধরে এবাদতখানায় নিয়ে যান। আমুনের তো সহধর্মিনীর দরকার নেই।
বুঝলাম। তো আপনি কি করে কয়েদি হলেন?
আমার কন্যাকে এই খাদেমগণ জোরপূর্বক ধরে নিয়ে গিয়েছিল। আমার কন্যাকে রক্ষা করতে আমি সেখানে যাই এবং কয়েকজনকে জখম করি। তারা আমাকে ধরে জেলখানায় নিক্ষেপ করে।
কয়েক বছর ধরে কারাবন্দী, আমার স্ত্রী সন্তানদের কোনো খবর জানি না।
চিন্তা করবেন না, আমার বন্ধু মেনিসাবুকে তাদের খোঁজে আমি পাঠাবো। সে যতটা পারে তাদেরকে সহযোগিতা করবে। জীবনের তিক্ততা ও তীব্র যাতনাকে মিষ্টি মধুর হাদিয়া মনে করুন, আর ওটা দ্বারাই নিজের অস্তিত্বকে আলোকিত করুন, পরিষ্কার ও জ্যোতির্ময় করে তুলুন। এমন যেন না হয় তীব্র যাতনা আপনার রুহুকে কালো ও দূষিতময় করে তোলে, আর এমনও যেন কখনো না হয় যে দুনিয়ার কষ্টগুলো আপনার দৃষ্টিকে কবরের ন্যায় সংকীর্ণ ও অন্ধকারাচ্ছন্ন করে ফেলে। এমনও তো আছে যে অনেকেই জেলখানার বাইরে, কিন্তু তাদের ভেতরের অস্থিরতা ও পেরেশানির কারণে তারা দুনিয়াকে জেলখানার চাইতেও খারাপ ভাবেন। জেলখানার থেকে খালাসের আশা মিষ্টতায় ভরা, আর মুক্ত অবস্থা থেকে খালাস হওয়ার বাসনা তিক্ততায় ভরা। বাইরের দুনিয়ার আশাগুলো এমনই, আশার পেছনে যত ছুটবে তত তোমাদের থেকে তা পালিয়ে যাবে, আর যদি দৌড়ে ছুঁড়ে ফেলো দেখবে তোমাদের দিকে ছুটে আসবে। তীব্র রোদে মাথা ভর্তি চুল নিয়ে হেঁটো না, তা গলে যাবে এবং একসময় তা ঝরে যাবে। মাটির দেহ মাটিতেই মিশে যাবে, কিন্তু তোমাদের লক্ষ্য যদি অটুট থাকে তবে একসময় সেখানে পৌঁছবেই। সুষম বসন্তকেও একসময় হেমন্ত এসে নিস্তেজ করে দেয়। যে সিংহাসনে রাজা বসে সে সিংহাসনও সবসময় তার জন্য সিংহাসন নয়। তার অতি প্রিয় সিংহাসনটি একসময় তার চরিত্র বদলে তাকে কফিন হয়ে বহন করবে। তাহলে কি এটা বলা যায় না যে এই সংকীর্ণতা ও অন্ধকারই তোমাদের আনন্দময় ও আলোকিত মানুষ করে তুলতে পারে, যদি তোমরা তোমাদের ভুলটা বুঝতে পারো?
হ্যাঁ, দিলে কত আনন্দ! তোমার দিলে সব সময় এত আনন্দ কোত্থেকে আসে? কোত্থেকে আনন্দ পাও তুমি? হ্যাঁ,
কোনো একজন বন্ধু নির্বাচন করো, ওই বন্ধু তোমার পাশে বসলে দরিয়া সমান দুঃখ তোমার বিলীন হয়ে যাবে।
তুমি পাগল হয়ে গেছো। এই জেলখানা আর কারাগারের মধ্যে শুধুমাত্র মৃত্যুটা বাকি। না মরেও মরার মতো সব, আর তুমি ওই মৃত লোকগুলোকে পুরস্কারের লোভ দেখাচ্ছ।
শুনুন প্রিয়গণ, প্রত্যেকের বন্ধু সেই যে তাকে পূজা অর্চনা করে, আর যে মৃত বন্ধুকে পূজা করে তার ভাগ্যে আহাজারি ও দাফনের কাপড় ছাড়া আর কিছুই জুটবে না। আর যে জীবিত বন্ধুর ইবাদত করে তার জন্য জেলখানার কুঠরি, মরুভূমি বা বাগানের মধ্যে কোনো পার্থক্য নেই।
ইউজারসিফ, তোমাকে একটা সওয়াল করতে পারবো? কোন বন্ধুর কাছ থেকে এত আনন্দ ফুর্তি পেলে? হ্যাঁ,
সেই বন্ধু যে আমাকে কখনো ভোলে না, সবসময় আমার কিনারায় হাজির থাকে এবং আমার সকল হাল হাকিকাতে পরামর্শদাতা তিনি। ইউজারসিফ কখনোই মৃত পাথর বা কাঠের ইবাদত করে না।